الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم. بلغنا رسوله النبي الأمين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. بعده في شان حبيبه الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
وعلى آل سيدنا ما وعلى آل سيدنا صلوا على محمد. हरदम ज़बां से निकालो पाक, हरदम ज़बां से निकालो शफी মোহাম্মদ। সবাই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাবতীয় প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান স্রষ্টা আল্লাহ তাআলার জন্য, যিনি নিজের ইচ্ছাতে স্বাধীনভাবে নিজের মনের মতো করে এই সমগ্র জগৎকে সৃষ্টি করেছেন এবং তিনি কাউরির বাধা ছাড়াই এককভাবে একই রকম ভাবে এই সমগ্র জগৎকে পরিচালনা করছেন। সেই আল্লাহরই শুকরিয়া আদায় করার জন্য, কৃতজ্ঞতা স্বীকার করার জন্য, প্রশংসা করার নিয়তে উঁচু আওয়াজে নেকি পাওয়ার আশাতে আরবি ভাষাতে সকলেই উঁচু আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর শতাধিক দরুদ সালাম বর্ষিত অর্পিত হোক সেই নবীর ওপর, যে নবীকে আল্লাহ তাআলা আমাদের নবীর মনের মতো করে তৈরি করেছেন এবং সমগ্র জগৎকে আল্লাহ সৃষ্টি করার পর যে খাজানার চাবি আমার নবীর হাতে দান করেছেন, জান্নাত ও জাহান্নাম তৈরি আল্লাহই করেছেন, কিন্তু জান্নাত ও জাহান্নামের বিতরণকারী আমার নবীকে বানিয়েছেন। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাজি, হাল, মুস্তাকবিল, তিনটি যুগেরই খবর দেওয়ার মতন ক্ষমতা আল্লাহ যে নবীকে প্রদান করেছেন।
যে নবী জিন্দা নবী, হায়াতুন নবী, হাজির ও নাজির নবী, সেই নবীর উপর সকলেই মিলে ভক্তি ভরে আমরা দরুদ শরীফ পড়লাম। আল্লাহর তরফ থেকে যেন শান্তির ধারা প্রবাহিত বর্ষিত হয়। সকলে উঁচু আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলীগণ, মেলা পুকুরে জালসা দেখেছেন, শুনেছেন, কিন্তু আজকের জালসা অন্য কোনো পুকুরে নয়, বর্ষা পুকুরে। পুকুরে পানি থাকে, কিন্তু বর্ষা পুকুরে দেখছি পানি নাই, পুয়াল আছে। আপনাদেরকে যেন গরম ধরে ঠান্ডা না লাগে, ওপরে হয়তো ল্যাপ দিতে পারেনি, কিন্তু নিচে তারা লাড়া বিছাই দিয়ে আছে। দু হাজার চব্বিশ সালে যতগুলা জালসা করলাম, আমার জ্ঞান তো আমার অভিজ্ঞতায় এত সুন্দর আর এত বড় প্যান্ডেল কোনো জায়গায় মন বলছে হয়নি। আর এখানকার যুবক ছেলেদের যা উদ্যোগ, উদ্দীপনা, তাদের যে মনের একটা মনোবল, সৎ সাহস, সেটাও খুব কম জায়গায় পরিলক্ষিত হয়। এই জালসাটায় আমি নতুন আজকে এই বৎসর এলাম তা নয়, জালসা কয়েক বৎসর ধরে হচ্ছে আর আমি কয়েক বৎসর ধরেই আসছি। শুধুমাত্র রং নাম্বারে ফোন লাগার জন্য গত বছর আসেনি। আল্লাহ তাআলার নিকটে দোয়া করব আপনাদের সকলের উপস্থিতি বা হাজিরি, প্রেজেন্ট হওয়া, এই মাহফিলে অংশগ্রহণ করাকে যেন আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জালসা যুগে যুগে শুনছেন, আজকেও শুনলেন, আরো শুনবেন। আমার পূর্ববর্তী বক্তা মুফতি জাহাঙ্গীর হোসেন বাবুজি, আপনারা শুনলেন, আমাকে বললেন শ্বশুর মশাই, ওর বাড়ি রাজমহল, আমার বাড়ি মুর্শিদাবাদ। একটাই বিটির বিহা দিয়েছি, মুর্শিদাবাদে দিয়েছি, রাজমহলে দিয়ে নি। আপনারা ভাবিয়েন না যে রাজমহলে আর একটা আমার বাড়িওয়ালি আছে। এখন আর মা যদি গছে তো হতে পারে।
তাই একটা আলেমদের সাথে আলেমদের একটা আন্তরিকতা, দিলি মোহাব্বত। যেদিন থেকেই তার সঙ্গে আমার পরিচয় হয়েছে সেদিন থেকেই সে আমাকে শ্বশুর বলে, আমি তাকে জামাই বলি। নিজের জন্ম দেওয়া বিটি দিয়ে নি, তবে পরের বিটি ওকে গসাইন দিয়েছে। ছেলে খুব ভালো, দিলচাস্প, খুব নম্র, ভদ্র এবং সামাজিক। তার বক্তব্যে আমরা পেলাম যে আমাদের নামে কোন কোন জমি রেজিস্ট্রি আছে ওইটা আমাদেরকে দেখিয়ে দিল। এটা এটা আমাদের নামে রেজিস্ট্রি আছে, এটা আমাদের জমি, এটা আমাদের জমি, এটা আমাদের জমি, এটা আমাদের জমি। যে জমিগুলো আমাদেরকে কাগজপত্র নিয়ে দেখিয়ে দিল, আমাদের সমাজের উচিত ওই সমস্ত জমির উপরে চাষাবাদ করা। নাকি বলছেন? আর দেখিয়ে দেওয়া জমিগুলোর উপরে আমাদেরকে চাষাবাদ করতে হবে। কি কি দলিল পেলাম, কি কি জমি পেলাম, দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা বলা যায় যেটা দলিলে আছে। আমরা যে দরুদ পড়ি জোরে জোরে, সেই দরুদ পড়া যায়, সেটাও দলিলে লেখা আছে। মাজার জিয়ারত করা জায়েজ, তাহার পর্চা দেখতে পেলাম। চাল্লিশা চাহারম করে মৃত ব্যক্তির নামে সওয়াবে ইসালে সওয়াব করা জায়েজ, তারও ডকুমেন্টস বা রেফারেন্স পেলাম। ইমাম সাহেবের পিছনে সূরা পাঠ করতে হবে না, তারও দলিল পেলাম। জামাতের শেষে হাত তুলে সবাই মিলে মোনাজাত করা জায়েজ বা মুস্তাহাসান মুস্তাহাব, সাহাবায়ে কেরামগণ করেছেন, নবী মুস্তাফা করেছেন। এমনকি নবী মুস্তাফা বলেছেন সম্মিলিত দোয়া আল্লাহর নিকটে বেশি কবুল হয়। এই পর্চা রেকর্ড দলিল রেফারেন্স আমরা পেলাম। যে সমস্ত দলিলগুলা বা যে সমস্ত কাগজপত্রের দ্বারাই আমরা যে দলিলের ভিত্তিতে যে সমস্ত জিনিসগুলা পেলাম, সেই সমস্ত জিনিসগুলার উপরে আমাদেরকে আমল করতে হবে না হবে না? কেউ যদি বাধা দেয় তাহলে আপনি জমির আল থেকে জানের ভয়ে পালিয়ে আসবেন না জমি চাষ করবেন? নিজের জমি আপনাকে চাষ করতে হবে। এখনকার বর্তমানে যদি নিজের জমি কাউকে চাষ করতে দেন তাহলে দীর্ঘদিন ধরে চাষ করতে করতে দেখা যাবে নিজের বলি দাবি করবে। সে তো বর্তমানে নিজের জমি কাউকে ভাগে দেওয়াও চলবে না। নিজের জমি নিজেই চাষ করেন, আপনার অধীনে থাকবে, কন্ট্রোলে থাকবে, দরকার হলে পতিত ফেলে রাখেন, কিন্তু অন্য কাউরের দায়িত্বে দিয়েন না। যাই হোক মুআজ্জাজ সামিন হযরত, আমি লম্বা কথা বলবো না, বেশি কথা বলবো না, খুব মোটা করে দুটো কথা বলবো। ডান দিকের প্যাভিলিয়ন ফাঁকা, আমাদের মালপাড়ার শুধু মাওলানা গোলাম মহিউদ্দিন সাহেব বাবুজি আমাদের বসে আছে।
ও আমাকে মাঝে মধ্যে আমাদের হাফিজ আলাউদ্দিন কামারখোর মাদ্রাসার শিক্ষক, কামারখোর জুম্মা মসজিদের ইমাম হাফিজ আলাউদ্দিন একটা, আর জনাব মাওলানা গোলাম মহিউদ্দিন একটা, এরা দুইটা ভাই, আর ভাইটাই নাই, বহিন আছে। এদের বাপের নাম মরজেম, আমারও নাম মরজেম, তাদের জন্য তার জন্য ওরা মুখে আমাকে আব্বা না বললেও মন থেকে ওরা আব্বা বলে। বাড়ি হলো মুখলিশপুর, খুব ভালো গ্রাম, ঐতিহ্যবাহী গ্রাম, দারুণ গ্রাম। স্টেজ যান ভরা, মাইক যান ভরা, লাইট মন ভরা, আর যা মেলা বসে আছে বুঝলেন, ওয়াও যান ভরা। আমি এসার আজানের একটু আগে ঢুকছি মোটরসাইকেল নিয়ে, দেখি ওই লক্ষ্মীডাঙ্গার দিকে দু চারজন লোক যে দল বেঁধে মেয়ে ছেলে নেই, এটা মেয়ে লোক গল্প করছে, আচ্ছা সুন্দর জেলাপি টুবু জান ভরি গেল। আমার হেলমেট ছিল সাই, না হলে বলতাম যে একখান আমাকে দাও, কিন্তু হেলমেট পেঁধেছিলাম আমি, বলার সুযোগ পেলাম না। তো আচ্ছা সুন্দর জেলাপি জান ভরি গেল, মনে হয় যে ওই ধরনের জেলাপি যা বাপ জন্মে খায়নি। যাই হোক বেরাদার ইসলাম, জালসার কমিটি বা সদস্য মণ্ডলী যারা, এদের নিকটে অনুরোধ করব, জালসা করতে গেলে আমার মন বলছে মেলাকে অ্যাভয়েড করাটাই বেশি ভালো। আপনাদের মতামত কি? আপনাদের মত বলছে যে হলেই ভালো নাকি? অ্যাভয়েড মানে বন্ধ করাটাই ভালো। এই বছর পারেননি, আগামীতে চেষ্টা করবেন, আর বছর না পারলে তার বছর পরের বছর চেষ্টা করবেন, কিন্তু এগুলোকে অ্যাভয়েড করা অত্যন্ত জরুরি। আমরা ধর্মের কাজ করতে এসে অবৈধ কাজ করব না, এটা হচ্ছে আমাদের নেক নিয়ত। ভালো কাজ করতে গিয়ে যেন খারাপ কাজ না হয়। হযরত ওমর ফারুক একটা হাদিস শুনলেন না? হযরত ওমর ফারুকের জামানায় মেয়েদের কন্ডিশন দেখে ওমর ফারুক নিষেধ করলেন যে মেয়েরা মসজিদে যাবে না। যে পজিশন এখন আমি দেখতে পাচ্ছি, এটা যদি নবীর জামানায় থাকতো তাহলে নিশ্চয়ই নবীও নিষেধ করতেন। কেন? কোন দূরদর্শিতার মাধ্যম দিয়ে জ্ঞান উপলব্ধি করেছেন। যেমন সকাল নটার সময় বিটি কলেজ গেল মুরারই, সন্ধ্যা নটা বাজছে বিটির পাত্তা নাই, দশটা বাজছে পাত্তা নাই, এগারোটা বাজছে সুইচ অফ, বারোটা বাজছে বিটির খবর নাই। তিন দিন ধরে বিটিকে খুঁজে পাওয়া যায় না। পাঁচ দিনের দিন বিটির ফোন লাগলো, জিজ্ঞাসা করছে ওর মা, বিটি কোথায় আছে তো, বিটি কোথায় আছে? তুই যে কেন? আমি যে দিল্লি পালাই আনছি। ও দিল্লি পালাই গেছে।
যে বিটি কলেজ যাই দিল্লি পালাইতে পারে, সেই যুবতী বিটি তোমার মসজিদে নামাজ পড়তে যায় ও কোনো মুসল্লির সাথে পালাইতে পারে। এই কারণেই সুন্নি হানাফি মাযহাবের মসলা মোতাবেক শুধুমাত্র পুরুষ মানুষরা মসজিদে যাবে, ঈদগাহাতে যাবে, কোনো মহিলা মসজিদেও যাবে না, ঈদগাহ ময়দানেও যাবে না। জুমার দিন মেয়েদের দায়িত্ব, স্বামী যদি নামাজি হয় তার টুপি আগিয়ে দাও, কথা বলিও না, পাঞ্জাবিটা খুঁজে দাও, লুঙ্গি যদি পড়ে লুঙ্গিটা তোমার স্বামীর হাতে ধরিয়ে দাও, চপ্পল দুখানাকে সোজা করে দাও, মাথার টুপিটা ব্যাগ থেকে বার করে তার টুপি মাথায় পরিয়ে দাও। আতর ব্যবহারে যদি অভ্যস্ত হয় তাহলে তার শরীরে আতর লাগিয়ে দাও। সুরমা যদি পড়তে পছন্দ করে তার চোখে কাজল লাগা করে সুরমা লাগাই দাও। তোমার স্বামী জুমার মসজিদে নামাজ পড়তে যাবে, ঈদগাহ ময়দানে নামাজ পড়তে যাবে, তুমি জুমার দিন জোহরের নামাজ বাড়িতেই পড়বে, ঈদের দিন কোনো নামাজ তোমাকে পড়তে হবে না। যদি ইচ্ছা জাগে, মন যদি টানে, তাহলে বাড়িতেই তুমি মাত্র দুই রেখাত নফল নামাজ পড়তে পারো। ঈদের নিয়তে নয়, বকরা ঈদের নিয়তে নয়। তুমি একজন মহিলা, তোমার দায়িত্ব হচ্ছে তোমার স্বামীকে সাজিয়ে দেওয়া, তোমার শ্বশুর মহাশয়কে সাজিয়ে দেওয়া, তোমার বেটাকে সাজিয়ে দেওয়া, তোমার বাপকে সাজিয়ে দেওয়া। তোমার বাপ, তোমার বেটা, তোমার স্বামী ঈদগাহ ময়দানে গিয়ে নামাজ পড়ে যে নেকি পাবে, তুমি তাদেরকে সাজিয়ে দিয়েছো, চপ্পল আগিয়ে দিয়েছো, এর জন্য বাড়িতে বসেই তুমি অতটাই নেকি পাবে, সেই নেকির অধিকার তুমি হবে। ব্যাংকে গিয়ে টাকা পাওয়া যায়, কিন্তু আপনারা জানেন যে এটিএম ব্যাংকেও টাকা তোলা হয়। অতএব হে মা এবং বোনেরা, আগে শাখা ব্যাংক যখন ছিল না, এটিএম ছিল না, ফোন পে ছিল না, তখন শুধুমাত্র ব্যাংকেই লাইন দিতে হতো টাকা তোলার জন্য। এখন আর ব্যাংকে গিয়ে লাইন দিতে হবে না। তুমি তোমার বাড়ির কানটায় শাখা ব্যাংকে টাকা পাবা, ওখানে যাও, আধার কার্ডের লিঙ্কটা করা আছে, আঙুলের ছাপটা দাও, টাকা পেয়ে যাবে। তাতেও যদি তুমি অসুবিধা বোধ করো, তাহলে তোমার মোবাইলে ফোন পে চালু করো, দেখবাই ফোন পেতেই কেউ হাজার দশ হাজার বিশ হাজার টাকা ভরে দেবে, তোমাকে বাড়ির বাইরে যেতে হবে না। আগে টাকা তোলার জন্য ব্যাংকে যেতে হতো, এখন বাড়িতে বসেই টাকা পাওয়া যায়। ঠিক তেমন নবীর জামানায় হয়তো মহিলারা মসজিদে গিয়ে নেকি উপার্জন করত, এখন বর্তমানে মহিলারা বাড়িতে বসেই স্বামীর সেবা করে আগেকার যুগের মতোই নেকির অধিকারী হয়ে যায়।
সুবহানাল্লাহ জোরে বলবেন। আমি আপনাদেরকে চাপ সৃষ্টি করে সুবহানাল্লাহ বলতে বলবো না, তার কারণ কোন পুকুরের মাছ যদি খেপে যায়, কোন পুকুরের মাছ যদি খেপে যায় মানে খাপে, পানি যদি খারাপ হয়ে যায়, তো কোনো ছেলেকে বলতে হয় না যে তাড়াতাড়ি যা পুকুরের মাছ খেপেছে। ও যদি জানতে পারে যে পুকুরের পানি খারাপ হয়েছে আর মাছ খেপেছে, তো আর মাকে বলবে এ মা একখান জালি গালা দে, এ মা একখান জালি গালা দে। আর মা বলছে জালি করতে পাবো রে, তো দেখবেন একটা পেঁচা নিয়ে ছুটেছে। পুকুরের মাছ ধরার জন্য পেঁচাতেই মাছকে ছেঁকে নিয়ে চলে আসছে। দুইটা তিনটা চারটা মাছ ধরার জন্য যদি ও নিজের চেষ্টাতেই ছুটে যায়, তো সুবহানাল্লাহ বলতে গেলে অফুরন্ত নেকি পাওয়া যায়। এই নেকি পাওয়ার কাজ করার জন্য আপনাকে ব্যাঘাতটা কেন করতে হবে? জোরে বলেন কেন বলতে হবে? জোরহাত কেন করতে হবে? উঁচু আওয়াজে বলেন কিসের জন্য বলতে হবে? এই সুবহানাল্লাহ বললে নেকি পাওয়া যায়, যার জন্য নিজের ইচ্ছাতেই সুবহানাল্লাহ বলতে হবে। সুবহানাল্লাহ বললে নেকি কত পাওয়া যায়? আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া শাহনশাহে জিবাকার মক্কার সরকার মদিনার তাজদার পাপীদের উদ্ধার ইসলাম রবি প্রেমের ছবি নূরুন নবী মা আমিনার লাল মরুর দুলাল মক্কার হেলাল আহমদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার যদি কোনো ইমানদার ব্যক্তি মন থেকে দিল থেকে নিজের ইচ্ছাতে নেকি পাওয়ার আশাতে আল্লাহর এবার প্রশংসা করার নিয়তে সুবহানাল্লাহ বলে, তাহলে আল্লাহ তাআলা তাহাকে এত নেকি প্রদান করে যে জমিন এবং আসমানের মধ্যস্থলে যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা একবার সুবহানাল্লাহর নেকিতে ভর্তি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এরপরে আপনাদেরকে ব্যাঘাতটা করতে হবে যে সুবহানাল্লাহ বলেন। আপনি বলবেন না বলবেন এটা আপনার ব্যাপার, আমি কাউকে জোরহাত করব না, ব্যাঘাতটা করব না, চাপ সৃষ্টি করব না, হুইপ দেব না, প্রেসার দিব না, আর কাউকে আমি বাইনাও ধরব না। যেহেতু অফুরন্ত নেকির অধিকারী হবেন, এই নেকি পাওয়ার আশাতে নবীর মহব্বতে আল্লাহর প্রশংসা করার নিয়তে আরো একবার যদি পারেন চাদরের ভিতর থেকে হাত বাহির করে দুটো হাতকে উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, বর্ষা পুকুরের জালসা বলেন জিন্দাবাদ,
জিন্দাবাদ।
এবার নোট করেন যারা ছেলে আর বাপ হলছেন, ছেলে আর বাপ যারা, ছেলে বলতে শুধু বেটা নয়, বিটি শুদ্ধ বললাম, বেটা বিটির যারা বাপ, লক্ষ্মীডাঙ্গার অনেক বাপ মুরব্বী, বর্ষা পুকুরের মেলা বাপ মুরব্বী, মালপাড়ার মেলা বাপ মুরব্বী, ভাগাইলের অনেক বাপ মুরব্বী, কাসিমনগরের মেলা বাপ মুরব্বী, সিধরের মেলা বাপ মুরব্বী, এইদিকে সুবহানাল্লাহ মিত্রপুরের অনেক বাপ মুরব্বী, বাপ আর মা। জালসা যখন হয়, জালসার স্টেজের কাছে গিয়ে বক্তাদের কাছে একটু আবেদন করে, হুজুর হুজুর, কি হলো? তো যে একটু বাপ মা সম্পর্কে ওয়াজ করিয়েন, বাপ মা সম্পর্কে ওয়াজ করিয়েন, বাপ মা সম্পর্কে ওয়াজ করিয়েন। বর্তমান সমাজের ছেলেরা এত বেড়া, বাপ মাকে দেখতে পারে না, বাপকে ভাত দেয় না। অতএব বাপ মার কি দরদ, বাপ মায়ের কি ফজিলত, এই সম্পর্কে একটু ওয়াজ করিয়েন। বক্তারা বলল ঠিক আছে। স্টেজে উঠে একটু গজল ধরলিলে, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, হাইরে সুর, জান ভরি গেল। ওই মুরব্বী চাচা যাকে বেটাতে দেখতে পারে না, শুধু কেঁদে দিয়েছে। ওর বেটা দেখতে পারে না ওকে, তার লেগে চোখে পানি পড়ছে। আর অন্য লোককে যদি দেখতে না পারতো তাহলে ও হাসি বলতো ওকে ঠিক করছে। মার দিলে, কষ্ট দিলে বোঝে জান্নাত পাবে না, বাপকে দেখতে না পারলে তুমি জান্নাত পাবে না। এটা আমিও জানি, হাদিস পাকের মধ্যে লেখা আছে, আল্লাহর নবী আর রাসূল আরবি নবী মুস্তাফা বলেন, হাদিসটি শোনার আগে আরো একটি কথা আপনাদেরকে বলছি। এই মাওলানা নুরুল ইসলাম সাহেব এখন বর্তমানে নগরে একটা কলেজ আছে, কলেজ, সেই কলেজের প্রফেসর, একজন টিচার, শিক্ষক, অ্যারাবিক বিভাগের একজন মাস্টার। আমিও কাউরির মাস্টার, আপনাদের মধ্যে হয়তো অনেকে মাস্টার আছেন। তালেবুল ইলিম যারা, তালেবুল ইলিম যারা, তাদেরকে দেখবেন মাওলানা সাহেবকে দেখলেই সালাম দেওয়ার জন্য ছুটে আসে। সালাম।